নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার KR's all vlog চ্যানেলে তোমাদেরকে আরও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ব্লগটি শুরু করছি। আর এখন বাজে 6টা, তো 6টা দেখে আমি আমার কাজ বাজ শুরু করে দিয়ে দিলাম। আর যারা আমার বয়সে বড় তাদেরকে প্রণাম জানাই, আর যারা আমার বয়সে ছোট তাদেরকে ভালোবাসা জানিয়ে আবারও শুরু করছি একটা সুন্দর ব্লগ নিয়ে, সুন্দর সকাল নিয়ে। তো দেখো সকালবেলা উঠে আমার জাস্ট শুধু প্রথমেই তো আমি ব্রাশ টাশ করে পরিষ্কার হয়ে নিই, তারপর মুখ পা ধুয়ে নিই, তারপর হচ্ছে মানে ঘর ঝাড় দেওয়া হয়, তারপর হচ্ছে উঠানটা ঝাড় দিয়ে নিই, মানে বাইরে যেগুলো কাজ আছে সেগুলো পরিষ্কার করে নিয়ে নিই, তারপরে ঘরে আসি। তো ঘরের এদিকে দেখো বিছানা টিছানা আজকে সম্পূর্ণ উঠাবো। এই যে আলনাতে অনেক কাপড় চোপড় আছে, সেগুলোকে আমি মানে নিয়ে আসবো মানে ধোয়ার জন্য। আজকে অনেক মানে কাপড় ধুতে হবে আমাকে। তো তোমরা একটা ব্লকে তো আমি বলেইছি যে আমরা ওষুধ মানে ওষুধ বলতে কি বলতো, ওষুধ মানে সারানোর জন্য মানে পুরোপুরি কাপড় যতগুলো আছে মানে যেগুলো ব্যবহারই মানে বাইরে থাকে কাপড়গুলো, তো সেগুলো কাপড় আমি মানে সম্পূর্ণ কাপড় ধুয়ে দিতে হয়। তো যাই হোক, এর জন্য নীল ষষ্ঠী পূজা করতে পারিনি, কোনো কিছু পূজা করতে পারিনি। এটা সরানোর পর এবার থেকে পুজো করতে পারবো। তো যাই হোক, আজকে অর্ধেক কাপড় ধুয়ে দিচ্ছি, কালকে আবার অর্ধেক কাপড় ধুয়ে দিব, তারপর আমরা ঠাকুরকে পুজো দিতে পারবো। তো দেখো আমার কাপড় চোপড় নিয়ে আসলাম। আসার পর আর থালা বাসন বলতে আগে রাত্রে মানে মেজে নিয়েছি, কালকে রাত্রে খাওয়া যেগুলো খেয়েছি সেগুলো রাত্রে থালা সেগুলো মেজে নিয়েছি। তো এখানে আমি জানি কালকে মানে অনেক কাপড় মানে ধোয়া হবে, এর জন্য ওই একটা কাজ মানে এগিয়ে রেখে দিয়েছি, বুঝলে। তো তারপরে দেখো এখানে দেখো আমি সার্ফ ভালো করে জলে গুলিয়ে নিচ্ছি। আর কি বলতো, কতগুলো সার্ফ না, আয়নার সার্ফটা আমরা কেউ সার্ফ করলে কেউ ডিটারজেন্ট বলে, তো যাই হোক একটা বললেই হলো। তো দেখো এখানে আমি মানে ভালোভাবে গলতেছিলাম, তো ভিতর দিয়ে ভালো করে মগটা নিয়ে ভালো এসে করতেছি। তো তারপর গলে গেলো। তারপরে দেখো আর না গললে আবার ভালো মানে ইসেটা আসে না, তাই না? তো দেখো আমি আর তাছাড়া কি মেলাতে ওই যে গিয়েছিলাম, এই যে কাপড় এরকম করে আছে, আর এই যে কুর্তি চুড়িদার এরকম করে আছে, মানে মানে আমার ভাগ্নি বের করে দিয়েছে এসে থেকে সুটকেস থেকে। তো যাই হোক ওগুলো আমি এক এক করে কাপড় ধুয়ে দিব। আর প্রচুর কাপড় কি বলবো, আমার বরের কাপড়, আমার কাপড়, আবার বিছানা অনেক আছে। তো যাই হোক এগুলো আমি পরিষ্কার করে আজকে ধুয়ে নিয়ে নিব। আজকে প্রচুর কাজ, প্রচণ্ড খিদেও পেয়েছে, আর সকাল সকাল কাজ করলেই ভালো লাগে। এগুলো কি বলতো তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর আজ এখন তো অনেক রোদ্দুর, তাই না? তো বেশিক্ষণ লাগবেই না, 2-3 ঘন্টা হলেই ওতে শুকিয়ে যাবে। তো দেখো এদিকে আমি ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি। আর বন্ধুরা আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার অতি মানে খুবই ছোট চ্যানেল, তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, একটু সাহায্য করো, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। প্লিজ প্লিজ বন্ধুরা। আর কি বলবো যে সবাই সবার পাশে থেকো, সেটাই। আর কিন্তু আমি আমার ব্লগকে বা কমেন্ট যারা আমার ভিডিওতে যারা কমেন্ট করে তাদেরকে মানে তাদের ব্লগ আমি বা ভিডিও আমি দেখি, তাদেরকে আমি হয়তো বেশি কমেন্ট করা হয় না, তো আমি অবশ্যই তাদের ভিডিও আমি দেখি। তো দেখো এইদিকে আমার কাপড় মানে কাপড় বলতে এই যে জামাগুলো আমার ধোয়া হয়ে গেছে, আবার কাপড় আছে, আবার বিছানা আছে, বিছানা ওই যে পর্দা আছে, মানে কি বলবো ঘরে যা কিছু মানে আছে কাপড় সেগুলোই আমি আজকে ধুয়ে দিব, মানে সব পরিপাটি করে ধুয়ে দেবো। আর যেহেতু বৈশাখ মাস, বৈশাখ মাসে এমনি তো অনেক বাড়িতে দেখি পুজো হয়, মানে অনেক অনুষ্ঠান পুজো অনুষ্ঠান হয়, তাছাড়া কাপড় মানে ধোয়া হয়। এই বছরটা নতুন বছর যেহেতু নতুন সাল, তো এর জন্য কাপড় চোপড় ধোয়া হয়। তো দেখো আজকে আমরা তো প্রথম সালে ধুয়ে দিতে পারিনি, তা 2-3 দিন হওয়ার পর তারপর ধুয়ে দিয়েছি। তো দেখো আয়নার মধ্যে যে পর্দাটা ছিল সেটাও আমি ধুয়ে নিয়ে নিব। আর কি বলো তো, এই যে দিলের মধ্যে এত যে ধুলো পড়েছে, জানি না কোথা থেকে যে ধুলো আসে। ওই যে জানলা খুললে যে বাইরে থেকে মানে হাওয়া আসে বাইরে থেকে, সেই বাইরের হাওয়াতে মানে ধুলো চলে আসে। আর ড্রেসিংটা তোমাদের কি বলবো, কয়েকদিনে মানে ড্রেসিংটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করেছি যে ভালো করে রেখে। আর আমি কি বলতো, আমি ভালো করে রাখি, আমি আবার অগোছালো করে রাখি। আর কি বলতো, ওই যে মেলাতে গিয়েছিলাম, মানে মালা টালা কানে টানে এভাবেই রেখে দিয়েছি, আর মানে করতে ইচ্ছে করে না, আলসেমি আলসেমি একটু লাগে। তো দেখো সেগুলোই ওই আমাকেই করতে হবে। যাই হোক দেখো এদিকে মানে বিছানাটা উঠে নিলাম, আর যে কেতাটা আছে চটিটা আছে সেটা আমি কালকে ধুয়ে দেবো। আর দেখো বন্ধুরা, আমার বর আজকে একটা কালকে রাত্রে একটা নাইটি নিয়ে আসছে, আর তোমাদের সাথে একটু মজা করলাম। দেখো আমি কীরকম করছি বাচ্চাদের মতো। তো আগে না মা বাবা বা যদি কোনো একটা জামা টামা কিনে দিত কি আনন্দ করতাম, যতক্ষণ না সেই জামাটা আমি পরতে না পারি মানে নাচানাচি করতাম। এখনও ওই অভ্যাসটাই আমার এখনও আছে। তো দেখো এখানে আমি লাইটিটা দেখাচ্ছি। আর তোমাদের কি বলো তো, আমি মেলাতে 2 দিন গিয়েছি, তো একদিন গিয়েছি যা যা কিনেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিয়েছি। তো আর একদিন গেছি, তো সেটা আমি নিয়ে এসেছি একটা এই যে মালা নিয়ে এসেছি, যে ডিব্বার মধ্যে মালা, মানে কি বলতো শাড়ি মেশিনের সাথে মানে পরা যাবে, এর জন্য এইটা একটা মালা নিয়েছি। এটা কি মালা বলে না হার বলে না চোকার বলে, যাই হোক যেটাই বলে। তো টিকলি আছে, দুই মানে কানের আছে, তো এটাই। আর একটা জলের বোতল, কি বলতো স্কুল লাইফ থেকে না জলের বোতল প্রতি একটা আমার টানটাই বেশি আছে বলো তো। মানে জলের বোতল নেওয়ার একটা অভ্যাস ছিল তো, তো সেই জন্য জলের বোতল যেখানে ভালো দেখি সেখানে জলের বোতল নেওয়ার আমি চেষ্টা করি। তো যাই হোক দুইটা কাপ নেওয়া হয়েছে। কাপ বলতে কি বলতো, কফি খাওয়ার যে কাপগুলো আছে সেগুলো নেওয়া হয়েছে, আর দুধ তো খায়, তো সেই জন্য মানে ওগুলো দুটো মানে বড় বড় দেখেছি, তো এই জন্য নিয়ে নিলাম। তারপরে এই যে কাপ নিয়েছি, আর কাপ কি বলতো তোমরা ভাববে যে আবার ওই কাপগুলো দেখাচ্ছে, ওই দেখা কাপগুলোই দেখাচ্ছি, কিন্তু না বন্ধুরা দেখো তোমাদেরকে আমি দেখছি, আমি যেগুলো কাপ নিয়েছি এগুলো আমি নিয়েছি, আর এগুলো আমার বর সাথে যে গিয়েছি সেটা আমি নিয়েছি। মানে কাপ এবার অনেক হয়েছে, কিন্তু কাপ বাড়িতে আছে কিন্তু। তো দেখো এদিকে আমার দেখানো কমপ্লিট হয়ে গেল, দেখতে পেলে তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর মালাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো আমার ড্রেসিংয়ে যা কিছু আছে সব মানে রেখে দিলাম, রেখে দেওয়ার পর ওইটা মানে খালি করে রাখলাম, খালি করে তারপর একটু সার্ফ নিয়ে একটু ন্যাকড়া নিয়ে ভালো করে মানে মুছে নিচ্ছি। আর আয়নার মধ্যে কত রকমের মানে কি দাগের মতো ধরছে, কী জানি একটা কী জিনিস জন্য পাওয়া যায় যে আয়না মোছানোর জন্য। তো যাই হোক আমি এটা যেটা জানলাম না, মানে জানি না। তো যাই হোক এইভাবে আমি আজকে মুছে নিচ্ছি ড্রেসিংটা। ড্রেসিংটা মানে মাঝে মাঝে মুছে মানে প্রচুর ধুলো থাকে, ধুলো জমে থাকে। তারপর এদিকে ড্রেসিংটা মোছার পর এদিকে আমি ওই যে সুকেসে এদিকে আয়নাগুলার ওখানে মুছে নিচ্ছি, এই যে নিচ থেকে উপর পর্যন্ত ভালো করে মুছে নিচ্ছি। তো আজকে সুকেসের ভিতরে অনেক কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ ওই যে আয়নাটার মধ্যে দিয়ে এসে আছে, ওইখানে কিন্তু প্রচুর জাঁকজমক আছে, কিন্তু সেগুলো পরিষ্কার করলাম না। আজকে প্রচুর কাজ আছে যেহেতু আর ভালো লাগে না, এগুলোই আজকে করিনি। তারপর অন্যদিন মানে এই সুটকেসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। তারপর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার ড্রেসিংয়ের একটা যে আয়নার ভিতরে আয়না ছিল না, এই যে বাকি অংশটা যে ফাঁকা হয়ে আছে, তো কি বলতো সেটা না আমার আয়না একটা ছিল, আয়নাটা ভেঙে যাওয়ার পর আমার পর থেকে এটা কেমন যেন লাগে। আর আমি একটা সুন্দর দেখে একটা সুন্দর পর্দাও বানিয়েছি ছোটো করে, কিন্তু পর্দাটাও সেভাবে লাগানো হয় না, ব্রেক দিয়ে লাগাই তো বারবার খুলে খুলে যায়। তো যাই হোক এটা ওইভাবেই পড়ে আছে। আর দেখো আমি এই যে দিলটাকে ভালো করে মানে মুছে নিচ্ছি, আর ধুলো জমে আছে, আর জালিটা মানে ওই যে জালিগুলো আছে না, তো সেগুলো মানে এসে আছে, তো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে হাঁসটা আমার কি সুন্দর লাগে, কিউট, কি বলতো ধুলোর জন্য না আমি কি বলবো একবারে একটা নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো ওইটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর এইদিকে দেখো এই যে মেলা থেকে যে নিয়ে আসছি, এর আগেরবার ওই যে আমাদের হলদিবাড়ি হুজুর সাহেবের মেলা গেছি, তো সেখান থেকে আমি বললাম না ফুলের প্রতি আমার আগ্রহটাই বেশি, তো ফুল নিয়ে এসেছি। আর উপরেও ফুল নিয়ে এসেছি, ওই যে দেখতে পাচ্ছ ওই যে সুটকেসের উপরে ওই ফুলগুলো কি নোংরা জমে আছে কি বলবো। তো যাই হোক অন্যদিন ধরবো এগুলো। আবার ড্রেসিংটা আজকে পরিষ্কার করে নিই। আর জানোই তো দেখতে তো পেলে অনেক কাপড় চোপড় ধুয়ে দিলাম, প্রায় এক চেয়ারের মতন, মানে একটা চেয়ার যতগুলো কাপড় ধরে ভর্তি, তো সেটাই এক মানে করে নিলাম কি জানো প্রচুর আজকে খাটুনি হয়েছে কি বলবো বন্ধুরা। আর কালকে তো আবার আছে, কালকে তো অর্ধেক কাপড় আবার মানে ধুয়ে দিব, আবার নেপা মোছা তো করতেই হবে। ওইদিকে দেখো আর রান্নাবান্না তো করতেই হবে। আজকে কিন্তু রান্নাবান্না তোমাদের সঙ্গে একটুকু শেয়ার করতে পারবো না, কারণ আর রান্নাবান্না শেয়ার করতে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো তারপর আবার তোমরা দেখতে যাবে না, মানে মিডিয়াম ভিডিও দিলেই ভালো হয়। তো যাই হোক, আর দেখো নতুন তোড়াটা যে নিয়ে এসেছি, নতুন এই যে ফুলগুলো ভরিয়ে রাখলাম, দেখো তো কেমন লাগছে। দেখো বন্ধুরা কেমন লাগছে, আমাকে তো খুব সুন্দর লাগতেছে। দেখো তোড়ার মধ্যে দারুণ লাগতেছে তাই না? এই যে দেখো তোমাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি, তারপর দেখো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি পুরো ড্রেসিংটা কি সুন্দর লাগতেছে। কিন্তু আমার তো ভালোই লাগতেছে ভাই, তোমাদের কেমন লাগতেছে সেটা আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো প্লিজ। কমেন্ট করতে কে বারণ করেছে বলো তো? আর লাইকও করো না কেন বলো তো? লাইক কমেন্ট কেন করো না বলো তো? এতই কষ্ট হয় লাইক করতে? আর তাছাড়া কি টাকা লাগে নাকি লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে বলো তো বন্ধুরা? তোমরা শুধু ভিডিও দেখো আর শুধু কমেন্ট করো না, লাইকও করো না কেন? প্লিজ প্লিজ বন্ধুরা, লাইক কমেন্ট অবশ্যই কিন্তু করবে, না করলে কথাই বলবো না, যাও, আমি এরকমই। হ্যাঁ, তো তারপর এই যে বললাম না, এই যে সুটকেসে মানে ওইখানে আমি মানে পরে ধরবো, এগুলো আমি পরিষ্কার করিনি আগে, এই আজকে প্রচুর কাজ আছে, তো এর জন্য পরে ওটা গুছিয়ে রাখবো। তো যাই হোক, এই যে ড্রেসিংটা আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ। তারপরে খাওয়া দাওয়া করলাম, চান করেছি, তারপর পুজো আজকে তো দেওয়া হবে না, কালকে থেকে শুরু হবে। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ এক চেয়ারগুলো কিন্তু শুকিয়ে গেছে, তাই মানে বাড়িতে মানে ঘরে নিয়ে আসলাম। আর দেখো আমার কিন্তু খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, রেস্টে নেওয়া হয়ে গেছে, একটু বিকেল বিকেল হয়েছে। তো এখন আমি তোমাদের সঙ্গে আসলাম, এই যে লাইটিটা পরেছি আজকে, তো দেখো কেমন লাগছে, মানিয়েছে কি না মানিয়েছে জানি না ভাই, কেমন লাগছে, অত আমি সুন্দরও না। তো যাই হোক, তোমাদেরকে দেখালাম। আচ্ছা, এখন বিকেল কটা বাজে জানো? 4টা, 4:30 বাজে। তো দেখো ওই 4:30টার দিকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, এই যে দেখো একটু একটু বৃষ্টি পড়ছিল, দেখতে পাচ্ছ। বৃষ্টি পড়লে হয়তো ভালো হয়, কিন্তু আমাদের ওই যে টমেটো ক্ষেতটা আছে না, তোমাদেরকেও দেখাচ্ছি, তো টমেটো ক্ষেতটার মধ্যে বৃষ্টি আসলে খুবই ভালো হয়। তো যাই হোক, দেখাচ্ছি তোমাদেরকে, বৃষ্টিটা একটু পড়লো, তারপর আবার মানে পড়লোই না, মানে শেষ বৃষ্টি, মানে নামের একটা বৃষ্টি পড়লো। যাই হোক, তো দেখো তোমাদের বাইরেরটা একটু শেয়ার করাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে আমাদের রাস্তার পাশেই বাড়ি। তো যাই হোক, আর বকর বকর করবো না। আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার ছোট্ট চ্যানেল, তোমরা অবশ্যই অবশ্যই যদি আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করো তাহলে একটু আমি এগিয়ে যেতে পারবো। প্লিজ বন্ধুরা, কালকে আমাকে একটু সাহায্য করো, আর কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসবো। ততক্ষণে সাবধানে থেকো, নিজের শরীরে খেয়াল রাখো। তো টাটা, বাই বাই, নেক্সট দিনে নেক্সট ভিডিও নিয়ে আসবো, ততক্ষণে সাবধানে থেকো। Tata, bye bye.